তো যারাই সোউদি আরবে ড্রাইভিং করেন বা নতুন ড্রাইভিং করবেন বা করতেছেন, নতুন আসছেন, এই নিয়মটা হয়তো বা অনেকে জানেন না। তো আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। ইনশাল্লাহ সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। আজকে সম্পূর্ণ নতুন এবং ভিন্ন একটি ভিডিও। যারা আজকের ভিডিও তাদের উদ্দেশ্যে, যারা সোউদি আরবে ড্রাইভিং করেন বা বিশেষ করে যারা একদম নতুন, পুরাতন যারা তারা হয়তোবা জানেন, কিন্তু যারা নতুন তারা হয়তোবা জানেন না। যেমন নতুন বিষয়ে আসছেন, ড্রাইভিং করবেন বা করতেছেন, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা। এই যে হলুদ কালার একটি বাস দেখতেছেন, এটা হচ্ছে স্কুল বাস, সোউদি আরবের স্কুল বাস। এই বাসটি যখন মাদ্রাসার জন্য বা স্কুলের জন্য ছাত্রছাত্রী উঠায়, তখন এই বাসটি যদি ওভারটেক করেন তাহলে তিন হাজার থেকে ছয় হাজার রিয়াল জরিমানা আসবে আপনার ইকামায় বা আপনার লাইসেন্সের উপর। এটা সোউদি আরবের ট্রাফিক রুলস, মানে কঠিন একটি রুলস। মানে এই যে দেখতেছেন লাল একটি সাইনবোর্ড স্টপ, তো এখন কিন্তু এই সাইনবোর্ডটি বাসের বডির সাথে লাগানো আছে, কিন্তু যখন এটা যাত্রী মানে ছাত্রছাত্রী উঠাবে বাসায় থেকে বা মাদ্রাসায় থেকে, বা মাদ্রাসায় ছাত্রছাত্রী নামাবে বা বাসায় নামাবে, তখন কিন্তু এটা বডির সাথে লাগানো থাকবে না। তখন এটা একটু ঘুরিয়ে দেওয়া হবে যাতে পিছনে থেকে কোনো ড্রাইভার আসলে এটা বুঝতে পারে যে ড্রাইভিং কেউ আসছে। এটা মানে ঘুরিয়ে দেওয়া হবে, মানে যাতে বুঝতে পারে পিছন থেকে যে আসছে। এটা লক করা মনে হয়, এই কারণে আমি দেখলাম যে ঘুরে না। কিন্তু এটা যখন মানে ই করা হবে, ছাত্রছাত্রী ওঠানো নামানো করা হবে, তখন এটা অটোমেটিক্যালি এটা ঘুরিয়ে দেওয়া হবে। তো যারাই সোউদি আরবে ড্রাইভিং করেন বা নতুন ড্রাইভিং করবেন বা করতেছেন, নতুন আসছেন, এই নিয়মটা হয়তো বা অনেকে জানেন না। তো খুবই সাবধানে চলাফেরা করবেন, চোখ কান খোলা রেখে গাড়ি চালাবেন। যখনই দেখবেন যে এই বাসটি দাঁড়িয়ে আছে, ওই সাইনবোর্ডটি আপনার সোজা করে দেওয়া হয়েছে, যা পিছন থেকে দেখতে পারতেছেন স্টপ লেখা, তখন এই গাড়িটি ওভারটেক করবেন না এবং কি খুবই স্লোভাবে আসার চেষ্টা করবেন।
এমনকি ওভারটেক করার চেষ্টা করবেন না, কারণ ওভারটেক করলেই তিন হাজার থেকে ছয় হাজার রিয়াল আপনার জরিমানা করা হবে। কোনো মাপ নাই, কোনো মাপ নাই। এখন তিন হাজার থেকে ছয় হাজার রিয়াল জরিমানা। মানে এটা মানে এই মানে দেখা যায় যে ছোট্ট একটি অপরাধ, মানে সামান্য একটা গাড়ি ওভারটেক করছি, দাঁড়িয়ে রয়েছে, কিন্তু এটা খুব বড় একটা অপরাধ। কারণ কিসের জন্য, যখন ছোট ছোট বাচ্চাগুলারে নামানো হয় তারা হঠাৎ দৌড় দিতে পারে, এই কারণে সৌদি ট্রাফিক এই নিয়মটি করছে। আসলে এই নিয়মটি খুবই সুন্দর। এই নিয়মটি যদি আমাদের দেশেও থাকতো তাহলে হয়তোবা আমাদের দেশের স্কুল ছাত্রছাত্রীরা এত নিহত হইতো না, এত অ্যাক্সিডেন্ট হইতো না। সৌদি আরবে আসলে ট্রাফিক রুলস অনেক কঠিন, অনেক ভালো রুলস, এবং আপনার সর্বনিম্ন দেড়শো থেকে শুরু জরিমানা, দেড়শো থেকে এর পরে উপরে আরও আছে, বিভিন্ন কারণে বিভিন্ন জরিমানা দিয়ে থাকে। তো ভিডিওটি আজকে এ পর্যন্তই। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে, যদি আপনারা কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন সবাইকে জানার জন্য, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পেজটি ফলো দিয়ে দিবেন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি, সবার সফলতা কামনা করছি, এবং যে যেখানেই থাকেন না কেন অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।